কবিতা জ্যৈষ্ঠের তপ্ত দুপুরে, কণ্ঠে ও কলমে সুপর্ণা বিশ্বাস। জ্যৈষ্ঠের তপ্ত দুপুরে ঝিরঝিরে উদাস হাওয়া বয়, একা মন বসে মনের সাথে কত কি যে কয়। এত গরম, এত অস্বস্তি, কিছুই লাগে না ভালো। সূর্যি মামা, এত প্রখর রৌদ্র দিচ্ছ কেন বলো? কমাও তোমার রোদ্দুর, কমাও তোমার উত্তাপ। অন্যায় যত করেছি মোরা, করে দাও তুমি মাপ। পৃথিবীকে শীতল করো, দাও স্বস্তির আশা। হিংসা অন্যায় অপরাধ ভুলে জাগাও ভালোবাসা। পৃথিবী হোক নির্মল, ধরিত্রী শস্য শ্যামল যুক্ত। ভক্তি প্রেমের অতুল সাগরে সকলেই হোক মুক্ত। ভক্তি প্রেমের অতুল সাগরে সকলেই হোক মুক্ত।